বাল, দুইটা বউয়ের জ্বালায় আর ভাল লাগে না। বাড়ির যাইতেই অশান্তি শুরু করে দিব। কি রে বাইনচোদ, দুইটা বিয়া কইরা সেই ফুর্তি করতাছস? বাইনচোদ, তুইও দুইটা বিয়া কইরা দেখ কেমন মজা লাগে। না, আমার একটা বউই ঠিক আছে। তোর একটা বউ দিয়ে হয় না দেখা দুইটা বিয়া করছস। ঠিক আছে, আমি যাই। যা যা, ওখান যায় একটারে দিবি, রাইতে আরেকটারে দিবি।
বাড়িতে আইছো, চোহের বেঁধে বউ তোমার জলের না দিতাছি।
সকালবেলা চা খাইবো না জল খাইবো? শালা রেন্ডি মাগি, অতদিন ধরে একসাথে থাকস অনে এটা জানোস না।
বাড়িতে আইছে কি না আইছে, শালা রেন্ডি মাগি বতা গেলে ক্যাচাল শুরু করে দিছস।
চুপ করবি রে বালের, বাড়িতে আইছি কি না আইছি ক্যাসাল শুরু করে দিছস। কত আশা করছিলাম যে দুইটা বউ থাকলে কত আদর যত্নে থাহাম, একটা মাথা টিপবো একটা পাও টিপবো, কিন্তু হেডা না, দুইটা মিললে আমার মাথা খাওয়া শুরু করছে।
समझ रहे हो?
আমি তো তোমারে আজও যত্ন করে রাখি, কিন্তু হেই মাগি আমরার বালা ডাক্তার না।
কি কইলি মাগির ঘরের মাগি? তুই আজ যত্ন করে রাখস আর আমি সারাদিন বাল ফেলায় বয়ে থাকি।
তাইলে কি দেহ তো শোনা, হের মাঙ্গ একটা বাল আছে নাকি?
समझ रहे हो आप?
হলো মাগি, বাড়ির কাম তো তুই সব একলাই করস।
তোর মতো নাকি? আমি তো সব করি।
দেখছি দেখছি, এক কাপ চা বানায় খাওয়াইতে রাস্তা আর চা ছুটা। রান্না ঘরে যে শাবলটা আছে হেটা দিয়ে আমার বুকটার মধ্যে একটা বাদ দে।
মাগির ঘরের মাগির লেখা আজকে আমার স্বামী মরতে যাইতাছে। আমি তো একলাই ঠিক আছিলাম, এই নোটটা যদি মাগি আয় আমার সংসারটারে বাজ্য করে খাইতাছে।
আমি আইতে চাইছিলাম না, তোর লাগে আমার মান দেখা ঘরে ঢুকাইছে। এটা কি আমার দোষ? তোমরা দুইজন তো আমি কইছিলাম, পরে তো তোমরা দুইজনে রাজি আছিলা। তোমরা দুইজন যে ডেলি ডেলি ক্যাসাল করো, পাড়ার লোকে দেখতে যা নিটকা নিটকি করে, এটা কি দেখতে ভাল লাগে? তোমরা যদি কাম করতে অসুবিধা লাগে তাহলে একটা কাজের মেয়ে রেখে দিয়াম। তোমার বালের ভিড়িঙ্গি কি আমি বুঝি না? দুজনটা দিয়ে হয় না আরেকজন লাগবো। তাহলে কামের একটা সেরা রেখে দেই।
তাইলে তো তুমি বাড়িতে না থাকলে হইব।
হাইরে কপাল, জেন দিয়ে যায় এন দিয়ে মরণ।